হে হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে সকালের ভিডিওটা স্টার্ট করছি একটা গঙ্গার ধার দিয়ে। তো হ্যাঁ, এখন আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের প্রশ্ন। তো চলো যেতে যেতে সবটা বলি। এখানে দেখো আমরা নৌকার দিকে যাচ্ছি। এখানে আমি কিন্তু এখন চলে এসেছি আমার পিসি বাড়ি, মানে হচ্ছে চেঙ্গাইল, আর এটা হচ্ছে বাউরিয়ার ঘাট। এখানে দেখো গঙ্গার ধারটা কি সুন্দর, তাই না? আমাদের ওখান থেকে কিন্তু গঙ্গায় যেতে অনেকটা হাঁটতে হয়, বাট এখানে সেটা একদমই না। তো এখানে দেখো আজকের লোকটা ছিল আমার এটা। তো এখন আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের চলো যেতে যেতে বলা যাক। আর এখানে দেখো এখন আমি নৌকাটা ছেড়ে দিয়েছি। তো তারপরে দেখো আমরা এদিকে চলে এসেছি, মানে এটা হচ্ছে বজবজের ওই সাইডটা। তখন মনে হয় ভাটা ছিল, যার জন্য জল অনেকটা নিচে ছিল। এখান থেকে হেঁটে আমরা এখন যাব ওই ছোটো টেম্পো ওদিকে আমাদের আছে ওখানে। তো দেখো টেম্পুর অপেক্ষা করতে করতে আমরা তো প্রায় হাঁটতে চালু করে দিয়েছি। আর এদিকে আমার ভাইয়ের ঘুম পেয়ে গেছে, ওর কোথাও এলে ঠিক ঘুম হয় না, আর এখান থেকে রাস্তায় ঘুম পেয়ে গেছে। তারপরে আমরা সবাই মিলে যাচ্ছি হেঁটে হেঁটে টেম্পুর দিকে। শেষমেশ আমরা এই টেম্পুটায় উঠে পড়েছি। টেম্পুটা মনে হচ্ছে আমাদের জন্য অনেকটা ছোট হয়ে গেছে। তো যাই হোক, এইটা হচ্ছে বজবজের দিক। এইদিকে আমি কোনো দিনই আসিনি, আর রাস্তাগুলো আমার একদমই চেনা না। আর যেখানে যাওয়ার কথা হচ্ছে, চলো তোমাদেরকে বলবো না, এবার আমি দেখাচ্ছি। এটা দেখে তোমরা কি কেউ গেস করতে পারছো? যদি পেরে থাকো তো আমাকে অবশ্যই জানিও। বাট এই জায়গাটায় আমি আরেকবার এসেছিলাম, এটা আমার দ্বিতীয়বার। তো এই মন্দিরটা হচ্ছে বাবা বড় কাছারির মন্দির। আমার পিসিবাড়ির ওখানে এই মন্দিরটাকে সবাই খুব মানে। এটা হচ্ছে ভোলেনাথেরই আরেকটা মন্দির। এখানে সবাই নিজের বাচ্চার জন্য মানসিক দিয়ে পুজো দেয়। কারো ছেলে হলে সে গোপাল দিয়ে পুজো দেয়, আর কারোর মেয়ে হলে সে এখানে একটা সখী দিয়ে পুজো দেয়। দেখে অনেকটা ওই দিক ঘাটটা মনে হচ্ছে এটা হচ্ছে তারকেশ্বর, বাট না, এটা হচ্ছে বাবা বড় কাছারির মন্দির। আর এখানে দেখো সব স্ত্রী এও যারা হয় তারা সব মাকে পুজো দিয়ে তার চরণে সিঁদুর নিচ্ছে। নিয়ে এখানে দেখো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো এইদিকে আমার দিদির ছেলেকে, ওকে একদম সাজিয়েছে, আর ও ভীষণভাবে কাঁদছিল, অনেক কাঁদছিল। তারপর এখন আমরা হেঁটে হেঁটে মন্দিরের ওইদিকে যাচ্ছি। আমি এর আগে যখন একবার এসেছিলাম তখন সম্পূর্ণটাই আলাদা ছিল, তখন 2016 আর এখন 2025, অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। আমিও অনেকটা পাল্টে গেছি, সময়ও অনেকটা পাল্টে গেছে। আর এখানে দেখো এই মন্দিরটাতে যে কাগজের মতনগুলো দেখছো, এখানে হচ্ছে সবাই সবার আশা ইচ্ছা যেগুলোকে উইশ বলো সেগুলো লিখে রাখে, যাতে বাবা পূর্ণ করে দেয়। পূর্ণ করে দিয়ে তারা সেখানে এসে আবার পুজো দেয়। এটা হচ্ছে মন্দির। আমি যেহেতু মন্দিরের ভিতরে ঢুকিনি, আর এই মন্দিরে সবাই গোল গোল ঘুরছিল। আর এখানে দেখো মন্দিরের চারিপাশটা বাবারই সব মন্দির। তো এখন দেখো বাড়ি ফেরার উদ্দেশ্যে মাঝখানে অনেক অনেক ক্লিপ আমি নিতে পারিনি, যেগুলো আমার মিস হয়ে গেছে, তার জন্য অনেক অনেক সরি। এখানে হচ্ছে বাড়ি যখন আমরা ফিরছিলাম তখনও কিন্তু অনেকটা রোদ ছিল, আমরা বেরিয়েছি অনেক সকালে কিন্তু তখনও রোদ ছিল। আর এদিকে দেখো আমার গোপু সোনাইকে নিয়ে আমি গিয়েছিলাম, ও কিন্তু অনেক খুশি। আর এখানে হচ্ছে যে দেখো এই ঘাটে আমরা চলে এসেছি। এখন আমরা বজবজ থেকে আবার বাউরিয়া ঘাটের দিকে যাব। এখানে তো আমার দিদি পুরো হাঁপিয়ে গেছে, বসে পড়েছে। আর তখনও কিন্তু আমাদের ঢাক বাজছিল। এখানে সবাই খুব হাসছে, অনেক মজা করেছি আমরা পুরোটা জার্নি। একটু মাথা ব্যথা মাঝখানে আমার হচ্ছিল। আর আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর নেক্সট ভিডিওগুলো দেখার জন্য একটা পাশে বেল আইকনে টিপে দিও।